কত টাকা আনুমানিক লস গেল?
আনুমানিক তাও তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা লস গেছে।
সাড়ে তিন লক্ষ টাকা লস। কি বলে, সাড়ে তিন লক্ষ টাকা লস
ব্যারাম হওয়ার পরে আট সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা কাটাই পাটি দাম কইছিল, কিন্তু বেশি নেই।
বিক্রি করেন নাই।
না।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে সফলতা এবং ব্যর্থতা নিয়ে নিয়মিত প্রতিবেদন দেখে থাকেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস, যে যেখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা উপস্থিত হয়েছি একজন তরুণ উদ্যোক্তার খামারে। ওনার খামারে কতগুলো হাঁস রয়েছে, শুরু করেছিলেন কতগুলো হাঁস দিয়ে, ছোট বাচ্চা দিয়ে শুরু করেছিলেন নাকি বড় হাঁস দিয়ে শুরু করেছিলেন, কত লক্ষ টাকা এ বছর লস খেয়েছে, কত লক্ষ টাকা লাভ করেছে, এই লস লাভের তথ্য থাকছে আজকের এই প্রতিবেদন জুড়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা অতি দ্রুত চলে যাই আজকের খামারের কাছে। সম্মানিত দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকে আমরা উপস্থিত হয়েছি একজন ইয়াং খামারির পাশে। ওনার কাছ থেকে জানবো যে উনি কত বছর যাবৎ খামার পেশার সাথে রয়েছেন, জানবো যে কতগুলো হাঁস এখন বর্তমানে ওনার খামারে রয়েছেন, ডিম ডিম পাচ্ছেন আসলে কত পার্সেন্ট, এ বিষয়ে জানবো। এছাড়াও উনি আসলে ওনার খামারে কি কি খাদ্য দিচ্ছেন, কোন খাদ্যে বেশি প্রোটিন রয়েছে, বেশি ক্যালসিয়াম রয়েছে, হাঁসের জন্য কোন খাদ্য আসলে সবচেয়ে ভালো, এছাড়াও ছোট বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হবে নাকি বড় হাঁস দিয়ে শুরু করলে ভালো হবে। খামার পেশায় যারা আসতে চাচ্ছেন তারা আসলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিও জুড়ে থাকছে নানান তথ্য। খামার পেশায় আসলে লাভ আছে কিনা, মানুষ লক্ষ লক্ষ টাকা লাভের কথা বলে, আসলে লাভ আছে কিনা, লাভ থাকলেও আসলে লাভ কতটুকু বা লস কতটুকু রয়েছে, এই বিষয়ে নানান তথ্য জানবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের কাঙ্ক্ষিত খামারের কাছ থেকে কোন জায়গায় অবস্থান করছি এবং তার নাম থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন। আচ্ছা, আপনার নামটা যেন কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ আকমাল হোসেন।
আকমাল হোসেন। ভাইজান, খামার পেশার সাথে আছেন কত বছর হলো?
খামার পেশা তিন বছর ধরা।
তিন বছর হলো। প্রথম কি কাজ করতেন খামার পেশায় আসার আগে? কি কাজ করতেন?
প্রথম আমি স্কোয়ারে চাকরি করছি ঢাকা।
স্কয়ারে চাকরি করছেন ঢাকাতে। কেন উদ্যোগ নিলেন যে এই হাঁস খামারি হবেন?
হাঁস খামারি বাড়ির বসার জন্যে হাঁসের খামারি করলাম, বাড়িতে বসে থাকার জন্যে।
মানে
ঢাকার যাবের যাবের দিব না, সেই জন্য বাড়ির হাঁস পারলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ঢাকায় আর যাবেন না, চাকরি বাকরি বাদ, এখন এর জন্য চিন্তা নিলেন যে হাঁস খামারি হবেন।
না। না, চাকরি বাকরি বাদ। হ্যাঁ,
আপনার এলাকাতে প্রথম আত্মীয় স্বজনের ভিতর কোনো হাঁস খামারি কি ছিল?
না, আমাদের এলাকার ভিতরে হাঁস আসিল, তা আমাদের বহু আগে আমার মুরব্বীও হাঁস বহু আগে পালছিল, মানে আমি হওয়ার আগে।
পালন করতো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে সেখান থেকেই কি অনুপ্রেরণা পেলেন?
না, আমি কইলাম ব্যবসা জিনিস করব,
হ্যাঁ হ্যাঁ, শুরু হলো।
শুরু হলো। আমি বাচ্চা কিনছিলাম প্রথম পূর্ব দোয়াল থেকে আমি বাচ্চা নিয়ে যাচ্ছিলাম, ছোট বাচ্চা।
উল্লাপাড়ার পূর্ব দেলুয়া থেকে। আচ্ছা ভাইজান, প্রথম কতশো বাচ্চা নিয়ে এসেছিলেন?
প্রথম বাচ্চা নিয়ে যাচ্ছিলাম আমি সাতশো।
সাতশো বাচ্চা। আচ্ছা, বাচ্চা নিয়ে আসার পরে কি খাদ্য দিতে হয়?
নিয়ে আসার পর হলো ওই ছোট নারিশ ফিট, জিরো ফিট।
ছোট জিরো ফিট। কেউ কেউ চিরা ভিজায় দেয়,
না, আমরা ওই জিরো ফিট খিলাছি।
জিরো ফিট দিয়েছেন। আচ্ছা, এরপরে আবার কি দিয়েছেন?
আট দিন পরের থেকে মনে করেন যে বড় ফিট, নারিশ বড় ফিট
বড় ফিট দিয়েছেন আট দিন। আচ্ছা, এই মানুষ কতদিন পরে পানিতে ছোট বাচ্চা ছাড়তে হয়?
আমরা এক মাস পরে দিছি।
এক মাস পর। আচ্ছা, এই যে বাচ্চাকে কতদিনে ভ্যাকসিন দিতে হয়?
ভ্যাকসিন হলো এক মাসের কালের থেকেই।
মানে এক মাস বয়স হলে ভ্যাকসিন দিয়ে দেন।
হ্যাঁ, এক মাস পরের থেকেই ভ্যাকসিন।
কি কি ভ্যাকসিন প্রথম?
প্রথম ভ্যাকসিন হলো এক মাস পরে হলো ডাক পেলো,
ডাক প্লে। আচ্ছা, এরপরে?
দ্বিতীয় আবার ফের দেওয়া লিখবো ডাক পেলো আর এক পায়ে,
আচ্ছা আচ্ছা, মানে দুইটা রানে দুইবার দিতে হবে
দুইটা। তারপরে যে সময় ছয় মাস হবো তখন হলো পাখা কলেরা
ডাক কলেরার ভ্যাকসিন। আচ্ছা, মানে এরকম করে আপনি দিয়েছেন।
দিছি।
আচ্ছা, এটা এক একজন এক এক রকম করে দেয় দর্শক। কেউ কেউ দেয় তেইশ দিনে একটা, কেউ কেউ আবার যা পঁয়তাল্লিশ দিনে একটা দিচ্ছে, যে যা যার যার মতো দিচ্ছে। আচ্ছা, প্রথম বছর কিরকম আয় হয়েছিল হাঁস খামার থেকে?
প্রথম বছর হাঁস ইনশাল্লাহ খুব ভালো আয়কাম হবেন নছিল, কিন্তু আমার ডিমের সময় আমার হাঁসটা অসুখ ধরছিল।
কি রোগ ধরলো?
বললো যে ডাক পেলেই,
ডাক প্লে। ভ্যাকসিন দেওয়ার পরেও ধরলো।
ভ্যাকসিন দেওয়ার পরেও বলল।
আচ্ছা, তারপরে কি হলো হাঁস?
হাঁস আমি ওষুধ খিলালাম, আমার বহু হাঁস কেটে গেল, অল্প কিছু হাঁস বেঁচে আছিল,
মানে অনেক হাঁস নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছিল।
তারপরে কতগুলো বেঁচে ছিল?
সাতশোর মতো মনে করেন সৌদি হাঁস বেঁচে রয়েছিল, পাঁচশো হাঁস মারা গেছিল
দুইশো হাঁস বেঁচে ছিল। পাঁচশো হাঁস নষ্ট হয়ে গেল প্রথম বছরেই।
প্রথম বছরে।
আচ্ছা, তারপরের বছর
তারপরের বছর আবার ফের হাঁস কিনে সাড়ে তিনশো হাঁস বানাচ্ছি এখানে,
তারপরের বছর সাড়ে তিনশো হাঁস উঠালেন, বড় হাঁস উঠাইছেন, আর বাচ্চা উঠান নাই।
বড় হাঁস তুললাম, বড় হাঁস না, বাচ্চা আর উঠাইনি।
আচ্ছা, এর এই বছর এই বছর এসে
এবছর ইনশাল্লাহ আমার হাঁস প্রত্যেক দিন খাদ্য মনে করেন যে খাইতেছে, শামুক খাইতেছে এক হাজার টাকা দিন, ধান খাইতেছে মনে করেন যে সাতশো আটশো টাকার, সাড়ে তিনশো হাঁস ফিট ঘুম দিয়ে খাইতেছে মনে করেন যে ওই হাজার বারোশো টাকা,
হ্যাঁ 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 হাজার বারোশো টাকা খাচ্ছে,
মোট আমার তিন হাজার খাদ্য খাচ্ছে এখন,
তিন হাজার টাকার খাদ্য যাচ্ছে প্রতিদিন।
খাদ্য খাচ্ছে প্রতিদিন।
আর ডিম বিক্রি করছেন কত টাকা?
ডিম এখন মনে করেন যে প্রতিদিন পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা বিক্রি করছি প্রতি রাত্রিতে।
তিন হাজার টাকা কি খাইতেছে ভাইজান?
ওই শামুক খাইতেছে এক হাজার মনে করেন, ধান খাইতেছে সাত আটশো, আর গম আর নারিশ খিলাই আমি
সাতাশ। হ্যাঁ হ্যাঁ, এই দুইটা মিলায়া আপনার, তিনটা মিলায়া আপনার তিন হাজার টাকা পার ডে যাচ্ছে।
তিন হাজার টাকা খাদ্য খায়, তিন হাজার প্রতিদিন, তিন হাজার উনত্রিশশো তিন হাজার এই হমি
এরকম প্রতিদিনে খরচ হচ্ছে আপনার হাঁসের পিছনে।
খরচ হচ্ছে।
এবং ডিম বিক্রি করছেন কত টাকা?
ডিম বিক্রি করছি তো পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা বিক্রি করছে এখন বর্তমানে।
তার মানে প্রতিদিন আপনার এই তিনশো সাড়ে তিনশো হাঁস থেকে আয় হচ্ছে কত?
মনে করেন যে এখন বর্তমানে পাঁচশো ছয়শো
পাঁচশো ছয়শো টাকা প্রতিদিন বা সব খরচ বাদ দিয়ে আয় হচ্ছে।
আয় হচ্ছে।
আচ্ছা, তাইলে পরে তো হাঁস খামারে আহামরি কোনো লাভ নাই আমি দেখতেছি।
না, আবার মনে করেন যে এক হাজারও লাভ হয় সময়কে।
এই এখন তো হাঁস আবদ্ধ নাকি?
হুম, আবদ্ধ।
যেই সময় হাঁসটা আসলে খোলা মাঠে, মানে একদম ধান কাটার পরে খোলা মাঠে হাঁসগুলো রাখবেন, ওই সময় আসলে কিরকম আয় হয় হাঁস থেকে?
ও মনে করেন যে ডিম দুদিন থাকে, ওই সময় দুই ডিম থাকে তাহলে মনে করেন যে হাজার হানিক পনেরোশো টাকা প্রায় থাকবে। আর ডিম না থাকলে আরো মনে করেন লস যাব
ও মানে ডিম যদি থাকে ওই সময়, তাহলে পরে প্রতিদিনে পনেরোশো হাজার পনেরোশো টাকা থাকবে ইনশাল্লাহ।
থাকবে। আর দুদিন না থাকে ডিম তাহলে ঘরে থেকে আরো খিলার লাগবে।
ডিম তো ওই সময় থাকার কথা, কারণ ধান কাটবে, পুরো মাঠ ফাঁকা হয়ে যাবে, ধান পাবে হাঁস,
আমাদের তো এখানে বিল নাই, শুকনা
বিল নাই। আচ্ছা, এর জন্য আসলে আয়টা একটু কম।
কম। বিল এলাকায় হইলে রায় হইতো।
আচ্ছা,
এই শামুকটা যেমন কিনতেছি এক হাজার টাকা, এই শামুকের তো কেনা লাগলেন না বিল হইলে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, অনেকেই তো মনে করেন যে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করে হাঁস পালন করে। আপনি কি এরকম কখনো করেন?
না, আমি হাঁস ফাঁকে মাকে নিয়ে যাই না।
ফাঁকে নেন না, আবদ্ধ অবস্থায় লালন পালন।
না, হ্যাঁ,
আচ্ছা, তো সর্বোচ্চ বেশি কোন বার উঠিয়েছিলেন, কোন বছরে?
সর্বোচ্চ বেশি উঠেছিলাম হলো এই বছরের আগের বছরে।
কতগুলা?
এই বছরের আগের বছর তুলছিলাম হলো সাতশো।
সাতশো। মানে জীবনের প্রথমবারই তো সাতশো উঠেছেন নাকি?
হুম,
তারপরেও কি আবার সাতশো উঠিয়েছেন?
না,
ওইবারই মানে জীবনের প্রথম সাতশো উঠে লস খেলেন।
তার হ্যাঁ লস খাইছি
কত টাকা আনুমানিক লস গেল?
আনুমানিক তাও তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা লস গেছে।
সাড়ে তিন লক্ষ টাকা লস। কি বলে, সাড়ে তিন লক্ষ টাকা লস?
ব্যারাম হওয়ার পরে আটশো সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা কাটাই পাটি দাম কইছিল, কিন্তু বেশি নেই।
বিক্রি করেন নাই?
না, সে সময় আমার সাতশো হাত ছিল, ছয়শো ডিম হাসিল।
পরে কি হলো? ছয়শো ডিম আছিল।
সেই জন্য বিক্রি করি নাই যে ওষুধের মাধ্যমে দুই এক দুই চার পঞ্চাশ টাকা কেটে গেলে তাহলে আমার লাভ হইতো, কিন্তু আমার কাটতে কাটতে পাঁচশো চলে গেল, পাঁচশো শেষ হয়ে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচশো শেষ হয়ে গেল। ইস, কষ্ট পেলেন,
কষ্ট পাইলে ব্যবসা জিনিস ধরে রাখাই লাগবে, এক বছর লাভ আছে, এক বছর লস আছে, যাইতেই পারে।
লস যাইতেই পারে। আচ্ছা, প্রথম বছরই তো লস গেল, তাহলে আপনি আবার কোথায় থেকে অনুপ্রাণিত হলেন যে আমি আবার খামার করব?
প্রথম লস গেছে, দ্বিতীয়তে আবার পাইলে এখন ইনশাল্লাহ মোটামুটি,
মোটামুটি লসটা কি কাটতেছে এখন?
হ্যাঁ ইনশাল্লাহ কেটে গেছে পড়াই।
আচ্ছা, এই লসটা কি এখন যে লস গিয়েছিল এই লস কি শেষ হয়ে গেছে?
না, শেষ হয় নাই, না,
এই লস এখনো শেষ হয় নাই। তবে আপনি এখান থেকেই লস উঠাবেন নাকি?
হ্যাঁ এখান থেকেই উঠাবো,
যাক, মনে বল আছে ইনশাল্লাহ, নাকি যে এখান থেকে কিছু একটা করব।
জি করব।
ভবিষ্যতে আপনার কি প্ল্যান কি? ভবিষ্যতে এই হাঁস খামার নিয়ে আপনার কি চিন্তা, যে আপনি এই হাঁস খামারটাকে আরো উন্নততে নিয়ে যাবেন? এখন সাড়ে তিনশো আছে, ভবিষ্যতে পাঁচশো উঠাবেন বা এক হাজার উঠাবেন, এরকম কি কোনো আশা আছে?
এই ওই আমি সাড়ে তিনশো, চারশো, পাঁচশো আশি পালবো, বেশি পালবো না, কারণ আমি ফাঁকে যাই না তো।
বেশি পালবেন না? আচ্ছা, তো এখন পারিবারিক অবস্থা কিরকম আপনার?
পারিবারিক অবস্থা ভালো আছে। আমি এই হাঁসের পাশাপাশি খামার, গরুর খামার আছে।
গরুর খামার পালন করছেন, গরু পালন করছেন।
জি জি।
আচ্ছা, যাই হোক, মাশাল্লাহ। তো এখন এইখানে সকালে কি খাদ্য দিচ্ছেন, কয় বেলা খাদ্য দিচ্ছেন, এটা একটু আমাদেরকে বলবেন।
সকালে আমি যখন ছাইরা দিয়ে আস, খোপে ডিম মিম তুলে হেরা, তখন আমি ফিট আর গম মিশা ওই চট পেরে খাদ্য দিয়ে দিই, নেট পেরে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে
এরপরে আমি চড়ার ভিতর নিয়ে আসি, এনে আমার যেখানে নদী আছে এখানে দূরে থুই, ওই যে খেত আছে ওখানে শামুক আর ধান ঢেলে দিই।
শামুক আর ধান দেখলাম যে ঢেলে দিচ্ছেন।
হুম।
আচ্ছা, তো এরপরে সন্ধ্যায় যে সময় আবার নিয়ে যান ওই সময় কি খাওয়ান?
না, এর এই এই দাগে আমি সকালে এসে হেরে এক বস্তা শামুক আর ধান ঢেলে দিই, তারপর আবার দশটার দিকে আর এক বস্তা শামুক আর ওইভাবেই ধান ঢেলে দিই।
আচ্ছা,
আবার জহরে আজান দেওয়ার সময় ওইভাবেই শামুক আর ধান ঢেলে দিই, আর আসরের সময় ওইভাবেই শামুক আর ধান ঢেলে দিই।
মানে দিনে চারবার খেতে দিচ্ছেন?
হ্যাঁ, আমি চারবার দিই।
আচ্ছা, সন্ধ্যায় যে সময় ঘরে উঠাচ্ছেন ওই সময়
ওই সময় ঘরে তুলে নিয়ে আবার ওই যে ফিটার গম আবার।
আবার ফিটার গম, মানে হাঁসকে আনলিমিটেড খাদ্য দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ঘন্টায় এখন ধরা তো চব্বিশ ঘন্টায় খাদ্য
আচ্ছা আচ্ছা, এই যে রোগ নিয়ন্ত্রণটা এখন আপনি কি রকম ভাবে বুঝেছেন? এখন রোগ হলে কি কোথাও যেতে হয় না নিজে নিজেই বুঝতে পারেন
নিজে নিজেও বোঝা যায়, তারপরে ডাক্তারের সাথে পরামর্শ করলে ইনশাল্লাহ ই হয়, রোগ ঠিক হওয়া যায়।
রোগ ঠিক হয়ে যায়? আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা ভাবছে যে হাঁস খামার পেশায় আসবে, সেক্ষেত্রে তাদের কি জাতের হাঁস দিয়ে খামার করলে পরে ভালো হয় বলেন তো?
খাকি ক্যাম্বেল অরিজিনাল, এর ডিম থাকে বহুদিন, ছয় মাস পর্যন্ত।
খাকি ক্যাম্বেল ছয় মাস পর্যন্ত ডিম দেয়। আপনি নিজে কি ছয় মাস পাচ্ছেন?
আমি প্রথম দাবার যে সময় আগের দাবার হাঁস তুলছিলাম, আমার সাড়ে চার মাসে ডিম আসছিল, মনে করেন বাচ্চার থেকে সাড়ে চার মাস পর আমার ডিম, ওটা ছয় মাসে ডিম দিছিল। ছয় মাস দেওয়ার পরে দ্বিতীয় বাতে আমার ওই হাঁসটা অসুখ হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা,
প্রথম বাতে হাঁস
প্রথম যে বছর ডিম, যেবার ডিম খেলেন এবার সুস্থই ছিল, কিন্তু কিন্তু পরে আবার ডিম যে সময় শুরু হলো ওই সময় অসুখটা আসলো।
হ্যাঁ সুস্থ ছিল, ও বছর প্রচুর ডিম দিছিল, ওই সময় ব্যারাম হইল, অসুখটা হইল।
আচ্ছা, এখন ওষুধ কি কি ওষুধ দিচ্ছেন? এই যে হাঁসকে তো এনি টাইম ঔষধের উপরই টুকটাক রাখতে হয়, তো ঠান্ডা লাগলে আপনি কি ওষুধ ব্যবহার করেন?
ঠান্ডা লাগলে ওই যে মাইকোনেট আছে, নিউসিলবেট আছে, একজনের এক ব্যবহার, আমি ব্যবহার করি ওর বর্তমানে শেফা ঠান্ডার।
এগুলো ওষুধ শেফা, এটা ভালো নাকি?
আবার এই যে পেলের নাফা, মানুষের নাফা, এটা ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের না পা হাঁসকে দিলে কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ, হাঁসটা মানুষের নাফা দিলেও কাজ হয়। আর এই গরমের দিনে মানুষ যে বুজুরি খায় ওই বুজুরি দিই, শরবতের বুজুরি।
বুজুরি মানে ওই যে সর্দি গরমই লাগলে পরে, সর্দি লাগলে বা কাশি হলে যেটা খায়।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
আচ্ছা দর্শক,
বর্তমানে আমি ওষুধ পানি এবার কম দিচ্ছি হাঁসে, খুব কম।
কম দিচ্ছেন কেন এত কম দিয়ে তারপরে সুস্থ আছে হাঁস?
হাঁস আল্লাহ দিলে ডিম খাদ্যের ফুড ডিম পাড়াই তো ওষুধ পানি একটু কম দিই, ওষুধ দিলে আরো ভেজাল বেশি হয়,
ওষুধ দিলে পরে রোগটা আরো বিস্তার পায় নাকি?
বেশি হয়। জি না,
এর জন্য ওষুধ দিচ্ছেন না? আচ্ছা, তো সব মিলে এখন কেমন আছেন হাঁস খামারে?
হাঁস খামারে ইনশাল্লাহ মোটামুটি ভালোই আছি। হাঁস পাশাপাশি গরু, বাড়িতে গরুর খামার আছে, পাশাপাশি বাড়িতেই আছি
বাড়িতেই আছেন, মানে আগের চেয়ে আগে যে চাকরি করতেন ওই সময়টা আর এখনকার সময় আপনি কেমন আছেন দুইটা মিলিয়ে?
ইনশাল্লাহ। মোটামুটি আগেও যে হোম চাকরি আসিলাম, এখন ওই হোমই আছি। মনে করেন
কিন্তু এখন হাঁস খামারে এসে যে আবার লস খায় গেলেন,
লস, ব্যবসায় লস লাভ আছি।
ওই লস কি? আচ্ছা, এখন কি ওই লস উঠাইতে পারবেন এখান থেকে আশা আছে?
হ্যাঁ, এখানে আছে গরু, গরু আছে, উঠবে, সমস্যা নাই। ব্যবসা জিনিস আছে, লস নাই, দুটা মিলাই না
লস লাভ দুইটা মিলাই, তা না হলে তো আর ব্যবসা হলো না। আচ্ছা, যাই হোক, অনেক আগে প্রচুর লস ছিল, কিন্তু এখন লসটা একটু কম আমার মনে হয়, না কি বলেন?
ছিল কম। হ্যাঁ, একটু কম।
আচ্ছা, আপনি
বিল এলাকা হইলে হাঁসের লাভ আছিল।
যেমনটা শুনলাম যে যে আপনার মুরব্বী হাঁস খামারে ছিল, তো ওই সময় আসলে কিরকম আপনার
সে সময়ের খবর জানি না, ও বহু আগের অল্প আশা ছিল, ওষুধ পানি খিলান লাগে নাই, খাদ্য মধ্যে খিলান লাগে নাই, বহু আগে।
বহু মানে ওই সময়ের অভিজ্ঞতাটা আর আপনার হয়ে ওঠে নাই, এখন ধীরে ধীরে অভিজ্ঞতা হচ্ছে,
না না, হ্যাঁ এখন আমার ইনশাল্লাহ মোটামুটি এই বছরে আমার পুরো দমি অভিজ্ঞতা, আমার থেকেই অনেক অনেক খামারি আমার থেকেই আরো চিকিৎসা পত্র ই করে।
অভিজ্ঞতা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যাই হোক, কেউ যদি চায়, আমার দর্শকরা কেউ বললো যে আপনার সাথে যোগাযোগ করবে, সেক্ষেত্রে তাদেরকে কি মোটামুটি পরামর্শ দেওয়া যাবে?
হ্যাঁ, পরামর্শ দেওয়া যাবো।
কখন কি ঔষধ দিতে হবে, কখন কি রোগের কি মেডিসিন, বা কোন সময় হাঁসকে কোন জায়গায় রাখতে হবে,
হ্যাঁ, বাচ্চার থেকেই ডিম পাড়া পর্যন্ত এবং এই পর্যন্ত, হ্যাঁ সকল ধরনের দিতে পারবো।
সকল ধারণাই দিতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি মনে করেন যে ভাইজানের সাথে কথা বলবেন, সরাসরি স্ক্রিনে থাকা নাম্বারে ওনার সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের পরামর্শ লাগলে, যে কোনো ওনার সাথে কথাবার্তা বলা লাগলে আপনারা কথাবার্তা বলে নিতে পারবেন। কারণ অনেক সময় হয় কি, এই যে আমাকেই অনেক সময় অনেকেই ফোন দিয়ে দেন, বলেন যে হাঁসের এই অসুখ হয়েছে, এই রোগ হয়েছে, কি মেডিসিন দিব। আসলে আমাকে ফোন না করে স্ক্রিনে দেখবেন যে খামারির নাম্বার আমি দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। এবং আমার ভিডিওতে প্রত্যেকটি খামারিরই নাম্বার দেওয়া থাকে, আপনারা খামারিদের সাথে যোগাযোগ করে নেবেন। এবং খামার পেশায় আসার আগে অনেক ইউটিউবার রয়েছে আহামরি লাভ দেখায় যে এত লক্ষ টাকা লাভ, অত লক্ষ টাকা লাভ, এই সেই নানান কথাবার্তা বলে। আবার অনেক সময় আমি নিজেই যেটা জেনুইন কথাবার্তা, যেটা সঠিক কথাবার্তা, সেগুলো নিয়ে ভিডিও করলেও মানুষের নেগেটিভ কমেন্ট করে। আবার ভালো নিয়ে ভিডিও করলে পরেও নেগেটিভ কমেন্ট করে। একটা খামারি লস খেয়েছে সেটা নিয়ে ভিডিও করলেও নেগেটিভ কমেন্ট করে। আমি মনে করি যে প্রত্যেকটি ভিডিওতেই যেমন পজিটিভ মাইন্ডের মানুষ থাকবে, ঠিক তেমনই নেগেটিভ মাইন্ডেরও মানুষ থাকবে। ভাইজান, এই যে আমরা যে আজকে আপনার সাথে কথা বললাম, আমরা দুইজন যে কথা বললাম, আমি যে আপনাকে যেগুলো প্রশ্ন করেছি, এর ভিতরে কি আমি আপনাকে কোনো কিছু শিখিয়ে দিয়েছি?
না না,
যেগুলো আপনার সাথে ঘটেছে,
না, এটা কোনো সেখানে কথা না,
যেগুলো আপনার সাথে ঘটেছে সেগুলোই কি বলেছেন?
আমি যেভাবে ই করি সেইভাবেই বলেছি।
যাক মাশাল্লাহ, ভালো লাগলো। আপনারা অনেকেই অনেক মাইন্ডের রয়েছেন, আমি ভিডিও পাবলিশ করি, অনেকেই দেখেন, অনেকেই অনেক মাইন্ডের, সবার ব্রেন তো আর একরকম নয়। কেউ পজিটিভ কমেন্ট করছে, কেউ নেগেটিভ কমেন্ট করছে, নানানজন নানান মতের মানুষ, এক একজনের মতের সাথে আরেকজনের মতের কোনো মিল নেই। আমরা ভিডিও তৈরি করি খামারি লাভার ইউটিউব টিম সারা বাংলাদেশ ঘুরে ঘুরে, বাংলাদেশের একদম প্রত্যন্ত এলাকা থেকে শুরু করে সকল প্রান্তে, যেখানে খামারিদের আয়োজন সেখানেই আমাদের ঘোরাঘুরি। তো খামারিদের নিয়েই আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেল। তো আমরা ভাইজানের সাথে অনেক কথা বলেছি, অনেক কিছু জেনেছি। ভাইজান আমাদেরকে এই যে আপনার মূল্যবান সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান।
জি, আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আবার অন্য কোনো প্রতিবেদনে দেখা হবে আপনার, যাতে করে ভবিষ্যতে উন্নয়ন আমরা যেন মানুষকে দেখাতে পারি, মানুষকে যেন বলতে পারি যে হ্যাঁ ভাইজান আজকে সফল, নাকি?
জি
আপনার সফলতার গল্প অন্য আরেকদিন আমরা শুনবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত দর্শক, আজকে আমরা অবস্থান করছিলাম আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানা আওতাধীন বেতুয়া গ্রামে। এ গ্রামে প্রায় দশের অধিক খামার রয়েছে। এই গ্রামের একজন নতুন তরুণ খামারি, তার কাছ থেকে জেনেছি যে কত বছর যাবৎ খামার পেশার সাথে রয়েছেন, ছোট বাচ্চা দিয়ে শুরু করেছিল নাকি বড় হাঁস দিয়ে শুরু করেছিল, এবং তার খামারে কতগুলো হাঁস রয়েছে, ডিম পাচ্ছে কতগুলো, কোথায় বিক্রি করছেন এবং মাসিক তার আয় কীরকম হচ্ছে, ব্যয় কীরকম হচ্ছে, এই সংক্রান্ত তথ্য নিয়েছিল আজকের এই প্রতিবেদন। আজকের এই প্রতিবেদনে যেগুলো কথা খামারির মুখ থেকে শুনেছেন প্রত্যেকটি কথাই একদম সঠিক কথা এবং ওনার জীবনের সাথে ঘটে যাওয়া কথাগুলো আজকে আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম, খামারি লাভার ইউটিউব টিমের সাথে। তো এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের প্রতিবেদন। দেখা হচ্ছে অতি দ্রুত আবার অন্য কোনো খামারিকে নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।